আমাদের চট্টগ্রামের দুটি প্রতিষ্ঠান খুব ব্যাপক পরিচিত এবং খুব আলোচিত, এবং এই দুটো প্রতিষ্ঠান থেকে কিন্তু অনেক গর্বরত ওখান থেকে বের হয়। আমি চট্টগ্রাম কলেজের কথা বলেছি, আমি মহসিন কলেজের কথা বলেছি। একটা এটা দীর্ঘটা সময় আপনাদের যারা ছাত্র রাজনীতি করে শিবিরের আওতায় ছিল, মানে এই সুসংগঠিত ছিল। তার পরবর্তীতে যখন ষোলোটি বছর আওয়ামী শাসন আমল চলেছে, তারা তাদের ছাত্রলীগের নেতৃত্বে তারা ছাত্রলীগের ওই দাহটা ওখানে নিয়ে এসেছিল। আমি একটু জানতে চাই, আসলে এই চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, ওই এলাকাটা কিন্তু ছাত্র শিক্ষকের সমন্বয় একটা জায়গা, একটা সুন্দর একটা জায়গা, পিসফুল একটা এরিয়া একটা শিক্ষার জন্য। ওই শিক্ষার স্থানটা নিয়ে চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ নিয়ে চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাত ইসলামের কী ভাবনা থাকবে, এবং ঠিক আবারই এই শিবিরকে যারা সুসংগঠিত করে এই দুটো প্রতিষ্ঠানকে আবার সেই সুন্দর সোনালী দিনে ফিরে যা ফিরে ফেরত পাঠানোর জন্য চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাত ইসলাম কী কাজটুকু করে দিতে পারে একটু বলুন।
আপনাকে অসংখ্য অসংখ্য শুকরিয়া। আসলে চট্টগ্রাম কলেজ আমাদের চট্টগ্রামের নয়, সারা বাংলাদেশেরই একটা সম্মানিত জায়গা। চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজ, এটাও আমাদের এইখান থেকে অনেক মেধাবী এবং সরকার পরিচালনায় প্রশাসনিক ক্ষেত্রে অনেক মেধাবী আমাদের নাগরিক উপহার ওনারা দিয়েছে।
এক্স্যাক্টলি।
এবং এটা আমি তো মনে করি একটা পবিত্রতম স্থান শিক্ষাঙ্গন। আমি প্রথমেই বলবো, এখানে শিবির অধ্যুষিত যে কথাটা বলা হয় এটা আসলে ঠিক না। আপনি দেখবেন ছাত্রলীগ যখন চট্টগ্রাম কলেজে আসলো, এর আগে চট্টগ্রাম কলেজের তিরিশ তেত্রিশ বছর এর আগে পাকিস্তান আমল, চট্টগ্রাম কলেজের যে একটা সুন্দর পরিবেশ, এখানে কোনো রাজনীতি নয়, এখানে সবাই যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সমস্ত শিক্ষকবৃন্দ সহ যে একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশটাকে ধ্বংস করেছে গত আঠারো বছর ছাত্রলীগ নামক নামদারি সশস্ত্র সন্ত্রাসীরা। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি এবং আপনাকে বোঝার জন্য বলবো যে একজন ছাত্র অস্ত্র হাতে কেন নেবে, একজন ছাত্র লাঠি হাতে কেন নেবে, একজন অছাত্র চকবাজারের মস্তান সে কোনো কলেজে যাবে, সেখানে সে কেন মিছিলের নেতৃত্ব দেবে?
তার হাতে কলম থাকা কথা,
আপনি শিবিরের অধ্যুষিত যে বলছেন, কোনোদিন কি কোনো একটা অছাত্র তিরিশ বছরে ছাত্রলীগ আসার আগে এবং তিরিশ বছরের আগে চট্টগ্রাম কলেজে কোনো অছাত্র যারা লেখাপড়া করে না, মস্তান, অস্ত্রধারী, এরকম কারো নাম শুনেছেন? কিন্তু আওয়ামী লীগের আমলে আপনি সেই নামটা শোনা যাবে। আমি নামটা বলবো না। চকবাজারে যার কোনো লেখা নাই, পড়া নাই, সেই হলো মাস্টার, ওষুধ নাই, দারু নাই, কালো মিয়া হলো ডাক্তার।
সবাই জানে।
সেই রকম একটা পরিবেশ চট্টগ্রাম কলেজে আর মহসিন কলেজে হয়েছে। প্রফেসরেরা চেয়ারে বসতে পারে নাই।